আমরা যদি প্রাথমিক স্বাস্থ্যসেবাটা বিনামূল্যে দেই, আমার কাছে যেটা প্রথমে থেকে প্রত্যেকটি পরিবারের মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা সেভিংস। প্রত্যেকে তো ওই বাংলাদেশে কিন্তু সবচেয়ে বেশি out of pocket medical expenditure হচ্ছে বাংলাদেশ, আফগানিস্তানের চেয়েও বেশি। পনেরো বিশ হাজার টাকার বেতনের ডাক্তাররা বিভিন্ন ক্লিনিকে চাকরি করছে। আমি তো অবাক হয়ে গেলাম, এটা অবিশ্বাস্য ব্যাপার। এই লোকগুলো যারা যারা under employment, it is an employment but it is under employment. এটা তো সে ডাক্তারি এতদিন পাশ করেছে, এই চাকরির জন্য তো সে ডাক্তারি পাশ করেনি। স্বাস্থ্যসেবা কিন্তু মানুষের প্রাইমারি কনসার্ন বাংলাদেশে। আমরা যখন বলি আমরা প্রাথমিক স্বাস্থ্যসেবা বিনামূল্যে বিনামূল্যে দেব, আপনার ডাক্তারদের কাছে সেটা একরকম চিন্তা, আমার কাছে কিন্তু চিন্তাটা আসে এইভাবে, আমরা যদি প্রাথমিক স্বাস্থ্যসেবাটা বিনামূল্যে দেই, প্রতিরোধ স্বাস্থ্যসেবার স্বাস্থ্যের প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা দিতে পারি, প্রাথমিক স্বাস্থ্যসেবা দিতে পারি বিনামূল্যে, আমার কাছে যেটা প্রথমে থেকে প্রত্যেকটি পরিবারের মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা সেভিংস, পাঁচ থেকে দশ হাজার টাকা, তাই না? প্রত্যেকে তো ওই বাংলাদেশে কিন্তু সবচেয়ে বেশি out of pocket medical expenditure হচ্ছে বাংলাদেশ, আফগানিস্তানের চেয়েও বেশি। আফগানিস্তানের স্বাস্থ্যসেবার জন্য পকেট থেকে যত টাকা খরচ করে জনগণ, বাংলাদেশের তার থেকে বেশি কিন্তু, কারণ আমরা সেইভাবে প্রোভাইড করতে পারি না। প্রাথমিক স্বাস্থ্যসেবাটা জনগণের কাছে প্রোভাইড করতে পারিনি, তাদেরকে সেই দিকে আমরা দিতে পারিনি। আমার কাছে একদিকে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা সাধারণ মানুষের, অন্যদিকে সেটা নিশ্চিতের মাধ্যমে বিনামূল্যে দিয়ে তার কাছে যে সেভিংসটা হচ্ছে পাঁচ থেকে দশ হাজার টাকা, এটা কিন্তু তার পকেটে টাকাটা থাকলো। ইনডাইরেক্টলি আপনি কিন্তু একদিকে স্বাস্থ্যসেবা দিচ্ছেন, আবার ইনডাইরেক্টলি কিন্তু তার পকেটে তার কিন্তু জীবনযাত্রার মানটা উন্নত করছেন, কারণ তার পকেটে টাকাটা থেকে যাচ্ছে, এটা সে খরচ করছে না এই টাকাটা, এবং তার দৈনন্দিন জীবনে এটা তার পরিবারের খাওয়া দাওয়ার ইমপ্রুভমেন্ট হবে, তার অন্যান্য কাজগুলো তারা করতে পারবে এবং তার জীবনযাত্রার মান উন্নত হবে। এবং এখানে কিন্তু আমরা প্রতিটি ধাপে স্বাস্থ্যসেবার কথা বলা আছে। তা আমি স্বাস্থ্যসেবার ব্যাপারে এইটুকুই বলবো, আপনারা যারা আছেন একটা প্রোগ্রাম নেন, এটা কিভাবে বিএনপি স্বাস্থ্যসেবা প্রোগ্রামটাকে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে কিভাবে পৌঁছাবে, খালি এই একটা প্রজেক্ট আপনারা নেন। আমি অনুরোধ করছি নেতৃবৃন্দকে একটা প্রজেক্ট নেন, এটা ইমিডিয়েটলি প্রজেক্টটা নিয়ে এই এই মেসেজটা খালি বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দেন। আগামীর বাংলাদেশে মানুষের প্রত্যাশা, আকাঙ্ক্ষা, উচ্চাকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা বললে ভুল হবে, উচ্চাকাঙ্ক্ষা, মানুষ কিন্তু ধৈর্য হারিয়ে ফেলছে। আপনার পারফরমেন্স কত কম সময়ে কত বেশি আপনি পারফর্ম করবেন আগামী সরকারে গেলে, এটা হচ্ছে এক গুরুত্বপূর্ণ বিষয়।
নূতন প্রজন্মের কিন্তু ধৈর্য নেই, আকাঙ্ক্ষা কিন্তু আকাশচুম্বী। সুতরাং আপনাকে পারফর্ম করতে হবে ডে ওয়ান থেকে। বাংলাদেশের মানুষের প্রাথমিক এখন চাহিদা হচ্ছে নতুন প্রজন্মের একটা চাকরি অথবা আত্মকর্মসংস্থান অথবা বিদেশে কর্মসংস্থান। এই জন্য আমরা এই জিনিসটাকে সামনে নিয়ে আসছি যে কর্মসংস্থানটা অনেক বড় বিষয়, বিশেষ করে শিক্ষিত আপনাদের ডাক্তারদের মধ্যে কর্ম কর্মসংস্থানের সমস্যা আছে। আমি আলাপ করতেছিলাম একটু আগে, পনেরো বিশ হাজার টাকার বেতনের ডাক্তাররা বিভিন্ন আপনার ক্লিনিকে চাকরি করছে। আমি তো অবাক হয়ে গেলাম, এটা অবিশ্বাস্য ব্যাপার। তাই এই লোকগুলো যারা যারা under employment, it is an employment but it is under employment. এটা তো সে ডাক্তারি এতদিন পাশ করেছে, এই চাকরির জন্য তো সে ডাক্তারি পাশ করেনি। তাই আমাকে তো এটা অ্যাড্রেস করতে হবে, এবং অ্যাড্রেস করতে গেলে এই যে যে স্বাস্থ্যসেবাতে কিন্তু অনেকেই অ্যাবজর্ব হয়ে যাবে। যে স্বাস্থ্যসেবার প্রোগ্রাম আমরা করতেছি, বিএনপি যেটা করতেছে, তারেক রহমান সাহেব যেটা করছেন, এখানে একটা বড় সংখ্যা অবজার্ভ হয়ে যাবে। এবং এই আত্মকর্মসংস্থান, কর্মসংস্থান, বিদেশে কর্মসংস্থান, এই জিনিসটা আমরা কিন্তু সামনে নিয়ে আসছি, স্বাস্থ্যসেবার মধ্যে সামনে নিয়ে আসছি। এবং এটাকে বাস্তবায়ন করতে গেলে যে কাজগুলো করার দরকার, আমরা ইতিমধ্যে এই কাজগুলো করছি।